সোমবার সকালে একটি ইটের গাড়ি ইট নামিয়ে দেশবন্ধু পাড়া দিয়ে যাচ্ছিল। সেই সময় ইটের গাড়িটিকে লক্ষ্য করে পাথর ছোড়ে বিশ্বজিৎ দত্ত, কিশোর বর্মন। গাড়িটির কাচ ভেঙে যাওয়ায় গাড়িটি দাঁড়িয়ে গেলে গাড়ির চালকের উপর চড়া হয় ওই দুইজন। চালকের মোবাইল ও টাকা ছিনতাই করার চেষ্টা করলে গাড়ির চালক চিৎকার শুরু করে। চালকের চিৎকারে প্রাতভ্রমণকারীরা ছুটে আসে ওই দুই ছিনতাইকারীকে ধরে ফেলে। স্থানীয়রা খবর দেয় পুলিশকে। পুলিশ দুজনকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আজ ধৃত দুইজনকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুই ব্যক্তির নামে শিলিগুড়ি প্রতিটি থানাতে একাধিক চুরি ও ছিনতাইয়ের অভিযোগ রয়েছে।